আবারও রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে drone হামলা চালিয়েছেন ukraine. মঙ্গলবার ৯ জুলাই রাশিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ডজনখানেক drone ছোড়েন কিয়েভ। ইউক্রেনের drone হামলায় ক্ষতিগ্রস্ত হয় রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ভলগোগ্রাদ, রস্তভ ও আখতুবিনস্কের বেশ কিছু এলাকা। আগুন লেগে যায় দুটি বৈদ্যুতিক সাবস্টেশন ও একটি তেল পরিশোধনাগারে। শোনা যায় কয়েক দফা বিস্ফোরণের শব্দ। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয় একটি সামাজিক স্থাপনা। এর আগে রাশিয়ার গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বেশ কয়েকবার হামলা চালিয়েছেন কিয়েভ। এই হামলার প্রেক্ষাপট হল সোমবার ৮ জুলাই ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতাল মস্কোর ক্ষেপণাস্ত্র হামলা। ukraine এই হামলার জবাবে পাল্টা হামলা চালায়। এই ঘটনা ukraine রাশিয়ার সংঘাতের নতুন মোড় যোগ করেছে। এই হামলায় দুটি দেশের মধ্যে চলমান যুদ্ধের প্রতিফলন এবং একটি আন্তর্জাতিক মহলের উদ্বেগের সৃষ্টি করেছে। ইউক্রেনের এই পদক্ষেপ রাশিয়ার জ্বালানি অবকাঠামোর উপর চাপ বাড়ানোর একটি প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে, যা রাশিয়ার অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ খাত। এই হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে কতটা যৌক্তিক তা নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক চলছে। latest সব নিউজ আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিউজ জগৎ চ্যানেলটিতে।